আচ্ছা, আসসালামু আলাইকুম। এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন। সেই স্বাদ, এত স্বাদ কে? আরে ভাই স্বাদ হবিলাই ভাই কে, এটা আমার পাবনার বিখ্যাত প্যারা সন্দেশ। এগুলো আপনি না খালি স্বাদ বুঝতে পারবেন না। আর এত স্বাদ হবেই লয় ভাই কে, আমার নিজের খামারের দুধ থেকে তৈরি। এই দেখেন ক্ষীরগুলো দেখেন, সন্দেশের ক্ষীরগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এদের সন্দেশগুলো দেখেন, এগুলো দেখতে যেরকম সুন্দর, খাইতে তার চেয়ে বেশি সুন্দর। যেমন সল্প সেই রকম স্বাদ ভাই। মুহের মধ্যে দিলি ভাই মনে হয় যে আমি অন্য এক দুনিয়ায় চলে গেছি, সেই স্বাদ। আর এই স্বাদটা যদি আপনি নিতে চান তাড়াতাড়ি, ও যে আমার নিচে নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি আমার ইনবক্সে নক করেন অথবা তাড়াতাড়ি আমারে কল করেন, আমার এই পণ্যগুলো অর্ডার করেন, সরাসরি আপনার বাড়িতে আমরা দিয়ে আসবো পৌঁছায়। সরাসরি আমার পাবনা থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আর একটা কথা, যারা 2 কেজির বেশি নেবেন তাদের জন্য বর্তমান আমার এই এক সপ্তাহের জন্য এই অফারটা চলতেছে। 2 কেজির অফার উপরে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও ডেলিভারি দেওয়া লাগবে না। আর আমার পণ্যের আমার সন্দেশের দাম একবারে কিন্তু পাইকারি দাম। কিছু কিছু কোম্পানি, কিছু কিছু অনলাইনে যারা ব্যবসা করে, এরা বিভিন্ন কারখানায় থেকে, বিভিন্ন দোকান থেকে এই সন্দেশগুলো কেনে, কিনে টাকারে পেজের নামে বিক্রি করে বেশি দামে। আর আমার এই নিজের কারখানায় তৈরি করা হয়, আমার নিজের লোক দিয়ে নিজের কারখানায় আমরা নিজেরাই তৈরি করি। আমি এই কাম করি ভাই আজ 15 বছর। তাই আপনারা যারা এই পাবনার বিখ্যাত সন্দেশ এখনও খান নাই, তাড়াতাড়ি অর্ডার করেন আর এই সন্দেশের স্বাদগুলো গ্রহণ করেন।